ও মা, মুই আজকে স্কুলত যাম না মা। আইদা মুই পোয়াতে উঠে ভাত আন দিনু, গরম গরম তোলা আন দে থুনু এক পাল্লা। তাড়াতাড়ি ভাত হয়ে দিয়েছু, ভাত খায় দায় ব্যাগটা স্কুলত চল যা। মোর মাথা কিন্তু গরম করে লেস না, মোর মুখ কিন্তু সিগড়ে কিন্তু লেস না। একদিন স্কুলত না গেলে কি হবে? মুই স্কুলত যাম না মা, একদিন না গেলে কি হবে? আইদা সকালবেলা পোয়াতে উঠে তুই জিগ্গি ধরিসু, মুখ কিন্তু সিগড়ে লেস না, আমি কিন্তু ভালো করে কসু। লেখাপড়া করবো না তো একসাথে লেখাবো, বউ হবে হনি, বউ কপালত জুটবে হনি। এই যুগত লেখাপড়া না করলে মানুষের কপালত বউ জুটবে রে কারে। আইদা শর্ট মারে কিন্তু বাড়ির তামান জিনিসপত্র কিন্তু ভাঙ্গে ফেল দেবো। মুই যাম না কসু, একদিন না গেলে কি হবে? একদিনই তো। দেখিস শরীরের যদি আনা তার ভয় থাকলে হনি। আইদা তোর বাপ কেবল এক সালে গেল, বাড়িতে আসে যদি দেখে তুই স্কুলে যাসনি, তুই কদিন কারা ছুটান ধরাবে, মুখো সিংকা ছুটান ধরাবে। ভালো গেলে কসম আইদা ভাত গিলে তাড়াতাড়ি স্কুল ব্যাগলে চলে যা, স্কুলে চলে যা। মাম্মি যাম না কত, একদিন না গেলে কি হবে? মানুষ একদিন স্কুলে না গেলে মানুষ কি হয়? মু আজকে যাম না, মানুষ তো একদিন না গেলে কিছু হয় না। এ মুই ভালো করে কসম, এই জন্য তো তেল ধরিছে না কিরে। তাড়াতাড়ি কসম ব্যাগলে স্কুলত যা, তো খাবা দিবা জানো, খাবাও দিব না সকালের। ভালো করে কসম তাড়াতাড়ি করে স্কুলত যা, কিন্তু মোর মাথা কিন্তু খারাপ করে কিন্তু লেস না। স্কুলত যাবো না, পরীক্ষা ফেল করবো, তখন কি করবো রে? তখন উপর ক্লাসে তুক তুলে দিবে, তোর মুখ দেখে উপর ক্লাসের ছাড়ারা তুক তুলে দিবে। হয়, একদিন স্কুলত না গেলে মানুষ ফেল করবে, একদিন স্কুলত না গেলে কিছু হবে না, একদিনই কি হবে? আজকে যাব না। ওহ রে, আদর দাসের জন্য বান্দর সাজছো, লাঠি দেখিস, লাঠি দিয়ে মাথা ফাটাকে দই ফাটা করবো কিন্তু। ভালোই ভালো কসম স্কুলত যা, নাহলে কিন্তু লাঠি পিটা করবো আজকে, লাঠি পিটা করে কিন্তু স্কুলত তোকে থেকে আসমু। ভালো করে কসম যা, ভাত দিছু ভাত খায় দা স্কুলত দৌড় দে। তোরগে মতন বয়স থাকতে আমরা একদিন যদি স্কুলত না যাবা চাচ্ছি, হামা ঘেরে মাও হামা ঘেরে পাঁচাত কোবাতে কোবাতে স্কুলত লে যাইতে আসে। মুই ভালো করে কিন্তু কসম স্কুলত যা, আর যদি আজকে স্কুলত না যাস তোর বাপ আলে কয় দিমু সদা খাওয়া যান, তোকে আডা পয়সা পাবো না, বাইরে থেকে এক টাকা পাবো না, কেঙ্কা তুই সদা খাইস তাই দেখমু। তুই যামু না তাই গো, মুই আজকে স্কুলে যামুই না। তুই যামু না তাই গো, মুখ মারে ফেলে দিলেও মুই স্কুলে যাম না। একদিন স্কুলে না গেলে কি হবে? আইদা মোর মাথা কিন্তু গরম হয়েছে, আইদা মোর মাথা কিন্তু গরম হয়েছে, মোর মাথা কিন্তু চান্দির উপরে কিন্তু আগুন জ্বলছে। তাড়াতাড়ি কত স্কুলত যা, এটা দিনও কিন্তু। তুই যামু না তাই গো, তুই মোক কোবালে মুই আজকে স্কুলে যাম না। হাঙ্গা আব্বা আলে কমু মুই আজকে স্কুলে যাম না, হাঙ্গা আব্বা থাকলে মোক কলো নি আজকে যাওয়া লাগবে না, তুই কালি মুখা করছু। তুই যামু না তাই গো, মুই যাম না স্কুলে আজকে যাম না। অতক্ষণ থেকে ভালো করে কষার জন্য তোর কানের ভিতরে কথা সান্দাছে না, মোর মাথা খারাপ করে লিলু। আজকা সরাতে সরাতে তোর ক্যাঙ্কা তুই স্কুলে যাস না, আজকে একদিনের বসান খায় তুই ডেলি স্কুলে যাবো, তুই যাবো না তোর বাপ পর্যন্ত স্কুলে যাবে। ওস।
মুখ তুই কোপালো না, আঙ্গা আব্বা খালি বাইতে আসুক, আঙ্গা আব্বা বাইতে আলে কয় দেবো তুই মুখ ধরে কোপাছু, তারপর তুই আঙ্গা আব্বা ধরে কোপাবে দেখিস মুখ ওইগুলা মারলু এসে হচ্ছুটি। না রে তোক পিটমু না, তোক সোয়াগ করমু। এডা কথা তুই শুনিস না রে, তো কতক্ষণ থেকে বাবা মিয়া করা হচ্ছে স্কুলত যা স্কুলত যা, এডা বার করলু না স্কুলত যাওয়ার কথা, এডা বার যাবা চালু না, কারে অন্য জায়গা তোর জায়গা অন্য কোনো ছেলে হলে ভয়ে স্কুলত গেল হনি, আর তোর শরীরত কেঙ্গা করে ভয় থাকবে, তোর বাপ কেঙ্কা ডাটা গিলার পাটা দেখা লাগবে না তারই পাটা, তুই তুই আবার কেঙ্গা করে ভালো হবু? তুই হলে অজাতের বংশ, ওই জন্য তুই ইনকা অজাত হয়েছু, দিন তিন ইনকা অজাত, তোর বংশ যে অজাত ওই জন্য তো তুই ইনকা অজাত হয়েছু, তোর দাদা তোর বাপ দাদা তামানে এক উনকা তুই উনকাই হয়েছু। রিক্সা চলে খা, লেখাপড়া করবি না বাপটার মতো রিক্সা চলে খা, বাপের তো সারা জীবন রিক্সা চালাতে চালাতে জলম গেল, তুই উনকা বাপটার মতো রিক্সা আলাই হইস, পড়াশোনা করা লাগবে না তো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ করার আগে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিন এরকম মজার মজার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।